এবারে চলচ্চিত্রে অসামান্য অবদান রাখবার জন্য চলচ্চিত্র অভিনেত্রী মাহিয়া মাহিকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন পারফেক্ট ইলেকট্রনিক্সের কর্ণধার এবং গ্রিন সিটি সোনার বাংলার কর্ণধার। একটি জোরে করতালি হয়ে যাক। মাহিয়া মাহির কাছে আমরা ছোট করে কিছু শুনতে চাই আজকের আয়োজনটি নিয়ে।
এবং স্পেশাল ধন্যবাদ বারিশকে এবং গৌতম দাদাকে, তারাই আমাকে মনে হয় এখানে আসার সুযোগ করে দিয়েছেন। তো খুব ভালো লাগছে। কাজের স্বীকৃতি পেতে কার না ভালো লাগে, আমিও কাজের স্বীকৃতি পেয়েছি এবং অনেক দিন পরে আসলে এরকম একটা জমকালো সন্ধ্যায় এরকম একটা প্রোগ্রামে এসেছি, ভীষণ ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভবিষ্যতে আরো অনেক ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি এবং এরকম আরো অ্যাওয়ার্ডস আমি জিততে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মাহি আপুকে মঞ্চে থাকবার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আরেকটি সম্মাননা স্মারক আমরা তুলে দেব, যেহেতু মঞ্চে সকলেই আছে। অনুরোধ করছি এই মুহূর্তে আমাদের সবার প্রিয় জনপ্রিয় অভিনেত্রী এবং যিনি বাংলা নাটকের নতুন দিক সূচনা করেছেন, আমার খুবই প্রিয় অ্যাক্ট্রেস রুনা খান, একটি জোরে করতালি হয়ে যাক রুনা খানের জন্য। সম্মাননা স্মারক তুলে দিবেন আমাদের সম্মানিত অতিথি এবং চেয়ারম্যান রুনা খান।